প্রিন্স মামুন কেন দুই দুইটা গার্লফ্রেন্ড নিয়ে ফান্দে পড়ছে, এটা নিয়ে আপনাদের মানে
দুই দুইটা গার্লফ্রেন্ড লিয়ে পড়ছি আমি ফান দে।
এই সমাজে ভুল বোঝার মানুষের অভাব নাই, কিন্তু কোনটা ভুল আর কোনটা সঠিক সেটা যাচাই করার মতো একজন মানুষও নাই। আপনারা যা শুনেছেন তা সত্যি শুনেছেন, দুই দুইটা গার্লফ্রেন্ড নিয়ে প্রিন্স মামুন নাকি ফান্দে পড়ছে। না ভাই, এটা গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড কিচ্ছুই না, এটা হচ্ছে লামিয়া আপুর একটা লাইভ প্রোগ্রামে প্রিন্স মামুনের একটা ডায়লগ। তো লামিয়া আপুর শোরুমে আমরা চলে আসছি আজকে লাইভ করার জন্য।
সো হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান।
তো লাইভটা শেষ করে প্রিন্স মামুন এখন এই আপুটার সাথে একটা টিকটকের ভিডিও তৈরি করছে, আর এই ভিডিওটা প্রিন্স মামুনের অনেক ভালো ভিউ হবে সেটা আমি নিঃসন্দেহে বলতে পারি, কারণ প্রিন্স মামুন অনেকদিন টিকটকের বাইরে ছিল। টিকটকের ফলোয়াররা তাকে অনেক আইডিতে খুঁজেছে, তার নামে অনেক ফেক আইডিও তৈরি হয়েছে, কিন্তু এই ফেক আইডির মাঝে সে একটা নতুন আইডি তৈরি করেছে যার নাম হচ্ছে the king is back. অনেকেই মনে করেন টিকটকের ভিডিওটা তৈরি করা একটা ইজি ব্যাপার। না ভাই, টিকটকের ভিডিওটিও অনেক রিহার্সেল করে, অনেক কষ্ট করে তারপর পাবলিকের মধ্যে দিতে হয়, না হলে সেখানে অনেক প্রকার ট্রোল, অনেক প্রকার কথা শুনতে হয়। ভালো এডিটিং না জানলে তো আপনি ভিডিওই তৈরি করতে পারবেন না। প্রিন্স মামুনের আগের টিকটক আইডির নাম ছিল Prince Mamun one four three, যেটি ব্যান হয়ে যাওয়ার পর প্রিন্স মামুন প্রায় আট মাসেরও উপরে কোনো ভিডিও তৈরি করেনি, সেজন্য কিন্তু প্রিন্স মামুন অনেকটা পিছিয়ে পড়ে গেছে। কিন্তু এখন আবার প্রিন্স মামুন নতুন করে টিকটকের ভিডিও তৈরি করা শুরু করেছে। শুধু টিকটকে ভিডিও তৈরি করা নয়, প্রিন্স মামুন এখন ইউটিউবে বিভিন্ন চ্যানেলে বিভিন্ন বড় বড় শিল্পীদের সাথে মিউজিক ভিডিওর কাজ শুরু করেছে। প্রিন্স মামুন কিছুদিন আগে আরমান আলিফের সাথে একটা মিউজিক ভিডিও তৈরি করেছে। সেই ভিডিওতে প্রিন্স মামুনকে দেখা গিয়েছে একটা স্যাড পজিশনে। আমরা আশা করতেই পারি প্রিন্স মামুন আবার নতুন করে ব্যাক করবে, নতুন লাইফের মতো নতুনভাবে সে আবার আমাদের মাঝে ফিরে আসবে। তার এই নতুন জীবনকে আমরা স্বাগতম জানাই। তো দেখে ফেললাম আমরা হচ্ছে মামুনের একটা নতুন টিকটক। যাই হোক, তো সবাই সাথে থাকেন, আইডিটা ফলো করেন, আর আইডিটা ফলো করলে আপনারা মামুনের নতুন নতুন টিকটকের শুটিং ভিডিওগুলো পাবেন ইনশাআল্লাহ। আর আমাদের ভিডিও তো আসতেছে এই সামনে। এই দুই হাজার পঁচিশ সালে আমরা প্রিন্স মামুনের কাছ থেকে আরও নতুন নতুন কাজ দেখতে পারবো আশা করি, এবং আমরা সেটা চাই যে প্রিন্স মামুন তার নতুন নতুন কাজ দিয়ে সব মানুষের মন জয় করে নিক। প্রিন্স মামুনের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা।
প্রিন্স মামুনের দুই হাজার চব্বিশ সালে যত ভুল ছিল, আশা করি দুই হাজার পঁচিশ সালে সেই ভুলগুলো থেকে বের হয়ে এসে নতুনভাবে আবার কাজ শুরু করে আমাদের সবাইকে খুশি করবে।
তো দেখে ফেললেন হচ্ছে একটা মামুনের নতুন টিকটক ভিডিও। তো সেই টিকটক ভিডিওটাতে আপনারা গিয়ে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর
এই দেখো লাল সাদা লাল সাদা, ইয়ে কারিশমা হ্যায় ফিল্টার কা ব্রো, কিন্তু আমার ফেসটা ইয়ে করে ফেলে। না এদিকে আসো না একটু, জাস্ট এখান থেকে তুমি হেঁটে যাও, চলে চলে যাও। তখন বলো তো দেখি তোমার দেখা যাবে কিনা। হ্যাঁ, যখন এই যে এই লাইনটা আসবে।
তো এটা ছিল হচ্ছে মামুনের একটা গান, যেটা কিনা আরমান আলিফ গাইছে। তো আপনারা ইচ্ছে করলে এটা দিয়ে অনেক ভালো টিকটক বানাইতে পারেন।